যশোরের যশ খাজুরের রস, জাড়কালে রসের পিঠে খাবো না তাই কোনো দিন হয়? তাহলে কিরাম বাঙালি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে চলে আসলাম রসের পিঠে বানাতি। রস জ্বালাইয়ে এরম কালা বানাই নিছি, তার মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধ জ্বালাইয়ে সর পড়ে গেছে, সেই দুধ ওই রসের মধ্যে দিলাম। দিয়ে ভালো মতন ঘুইটে ঘাইটে এরপরে দিয়ে দেবো নারকেল আর ময় মশলা। ময় মশলার মধ্যে থাকবে তেজপাতা, তারপরে দারচিনি, তারপরে ওই যে এলাচ, লবঙ্গ, লবঙ্গ দেবো না, ওই ফল, ডাল আর পাতা দেবো। এই কয়টা জিনিস দিয়ে ভালো মতন ঘুইটে ঘাইটে ভালো মতন এর উতল পাতল করে গিরানটা বাইরে হয়ে নেবো। গিরান বাইর হয়ে গেলে এইবার নুন দেবো এক খাবলা। নুন না দিলে না টেস্ট লাগবেন না। যারা যশোরে থাহে তারা এখনও পিঠে খায়নি, বহুত মানুষ আছে। তা এই পিঠে কিন্তু শীতকাল আসলে না খালি ভালো ঠায় না। আর এই যে পিঠে সবাই কিন্তু বানাতেও পারে না। এই গুঁড়ো, চালের গুঁড়ো, নুন আর পানি দিয়ে এই পিঠে বানাতে হয়, সবার যোগ্যতায় আবার হয় না। এই যে চালের গুঁড়ো এ ভালো মতন শুকোয়ে নিয়েও যায়, আবার কাঁচা ভাইনিয়ে নিয়ে এসে অমনি পিঠে বানানো যায়। তা এই যে চালের গুঁড়ো ঢেলে দিয়ে এক খাবলা নুন দিয়ে পানি দিয়ে ভালো মতন ঘুটতেছি। ঘুইটে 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 যে সময় ঘুটে ভালো মতন হয়ে যাবে, সেই সময় এরে চুলোর পরে দিয়ে একটু তাপ দিয়ে নেব। তাপ দিয়ে নেওয়ার পরে তারপরে যদি পাতলা হয়ে যায় আর একটু পানি দেবো। এতে কোন তো মন্তর পড়া লাগে না, যে কেউ পারে এই পিঠে বানাতি, আমিও পারি। এ তো বাঁয়ে হাতের খেল, কত মানুষ পারে না, কয় আহারে জীবনে একটু পিঠে বানাতে পারলাম না। আমি কিন্তু আল্লাহ রহমতে সবই পারি। এই পিঠে বানাইয়ে ঘুইটে ঘুইটে মানে চালের গুঁড়ো, নুন আর পানি দিয়ে ঘুইটে খানিক সময় এইবার চুলোর পরে দিয়ে ভালো মতন ঘুইটে এরম আটা আটা করে নিলাম। নিয়ার পরে এইবার দেবো হচ্ছে তাওয়ায়। তাওয়ায় দেবো আর ফলবে, ফলবে আর পিঠে ভালো ডক হবে। পিঠে যদি না ফলে তাহলে কিন্তু রসের মধ্যে দিলে মজে না। এই দেখো, একটা একটা চোখের মধ্যে ভরে ভরে দিচ্ছি, আর কি সুন্দর নাইসি নাইসি ফলবে না এই পিঠে। কাশি খুসা পিঠে কয় কিন্তু যশোরে কাশি পোড়া পিঠে কয়, চিতই পিঠে কয়, রসে ভিজেনে পিঠে কয়, কত কিছু কয়, একটা পিঠের কত নাম। দেখো এর বুক পিঠ কি সুন্দর ফলেছে, এরম টেপা টেপা হলি না রসের মধ্যে দিলে একদম রসগোল্লার মতো ফলে। দেখো দিন কত ফুটো হয়েছে, পিঠে খাও পিঠের ফড় গুনে। এই পিঠে বানাই একসাথ করে সেই রসের মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক এক করে। দিয়ে ভালো মতন এর একটু উতলই নিয়ে ডাইয়ে থুয়ে দেবো থালবাটি দিয়ে। চুবোবো এর মধ্যে কায়দা মতন। আহানে আমি ভয়তে আছি যে পিঠে তো দিচ্ছি ঠেসে ঠেসে, রসে কি কম পড়ে যায়? আরে কম পড়ে যায়, যা হয় হোক গে যে, এত পিঠে বানাচ্ছি বলে তোমরা আবার চাইয়ে না, আমি এক জায়গায় নিয়ে যাব। আমি বেড়াতে যাব ঢাকায়, তা ঢাকার মানুষরা তো পিঠে একটু কমই পছন্দ করে, মানে পায়। তা আমি ভাবলাম আমি একটু নিয়েই যাই বানাইয়ে। তাই দেখো পিঠে কিন্তু ভিজে টসটসে হয়ে গেছে। আহানে এরে বাটিতে বাটিতে ভাগ করবো। এই রাম ভিজা ভেজেছে, এরে আমি উঠোবো কোন ফালি তাই বুঝতে পারতেছি না। যে দিক দিয়ে খোসা দিচ্ছি সেই দিক দিয়ে মনে হচ্ছে ঠেলে উঠতেছে, ভয় লাগতেছে যে আল্লাহ আমার মান সম্মান রাইখো, এ আস্ত থাকবে না তো, নিয়ে যাব কত দূরই। তা এই যে আস্তে আস্তে উঠোতে পারিছি শেষমেশ।
শেষমেশ পিঠে কিন্তু আমি আস্তে আস্তে উঠাইয়াই ফেলাইছি। দেখো দি কী ডহের ফলেছে পিঠে, একদম গলিয়ে, মানে মনে হচ্ছে ব্যাং পইসে মরে একেবারে সেই টেপা টেপা হয় না, ওইরাম হয়েছে। তা পিঠেগুলো আস্তে আস্তেই রয়েছে, একদম বাত কাটা চামচ দিয়ে আস্তে আস্তে উঠেই আমি ওই যে বাটির মধ্যে ভরতেছি। দূরের রাস্তা নিয়ে যাব বলে কথা, এখন পিঠে যদি নষ্ট হয়ে যায় তাহলে মান সম্মান থাকবে না? আমি এত ডহের ডহের পিঠে বানাতে পারি, আহানে যদি পিঠে ভালো না হয় তাহলে কী রাম হবে না? এই দেখো আস্তে আস্তে উঠোতে পারিছি, আল্লাহ আমার মান সম্মান রাখেছে। এখন ঢাকা পর্যন্ত যদি আমি সহি সালামতে নিয়ে যেতে পারি, তারা যদি খাইয়ে তৃপ্তি পায়, ওইটাই আমার তৃপ্তি। পারি না এরম কোনো কাজ নেই, সবই পারি আল্লাহ দিলি।